বাংলাদেশ সবসময় চেয়েছে নিজেদের ভূখণ্ডের নিরাপত্তা এবং কাউকে আক্রমণ করার জন্য নয়। নিজেদের সুরক্ষার জন্য অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা ফেরাতে ও দুর্যোগ দুর্বিপাকে সামরিক শক্তিকে সবসময় কাজে লাগিয়ে আসছে বাংলাদেশ। লালমনিরহাটে ঘাঁটি জরুরি কেন? কারণ বাংলাদেশ, ভারত, ভুটানের মিলনস্থলের কাছে এই জায়গাটি ভীষণ সংবেদনশীল। লালমনিরহাট ঘাঁটি সেনাবাহিনীর ফোর্সেস গোল 2030-এর একটি বড় ধাপ হতে যাচ্ছে, কারণ এটি কেবল একটি বিমানবন্দর নয়, বরং দেশের উত্তরাঞ্চলে একটি পূর্ণাঙ্গ সামরিক উপস্থিতির প্রহরী। এছাড়াও রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী এই ত্রিভুজে তৈরি হচ্ছে একাধিক সামরিক সুবিধা। সৈয়দপুর বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার পরিকল্পনা, পার্বতীপুরে নতুন ট্রেনিং সেন্টার এবং দিনাজপুরে ড্রোন ট্রায়াল জোন হচ্ছে। এই সব কিছু মিলিয়েই পরিষ্কার, লালমনিরহাট শুধু একটি ঘাঁটি নয়, বরং এটি এক নতুন মিলিটারি করিডোরের কেন্দ্রবিন্দু।